গত কয়েকদিন ধরে ভারতের সিকিমে প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে ফুলে ফেঁপে উঠে তিস্তা নদী। তাই বন্যা থেকে বাঁচতে গজলডোবা বাঁধ খুলে দেয় ভারত। ফলে উজান থেকে বাংলাদেশে ধেয়ে আসছে পানি। গভীর রাত থেকেই প্লাবিত হতে থাকে গোটা লালমনিরহাট। গতকাল রাতে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার মধ্য দুবনি গ্রামে তিস্তার পানির তোড়ে একটি কাঁচা রাস্তা ভেঙে ফসলি জমি ডুবে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় ওই এলাকার যোগাযোগ ব্যবস্থা। এদিকে বন্যা থেকে বাঁচতে তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাটের সবগুলোই খুলে রেখেছে কর্তৃপক্ষ। হঠাৎ ভারত বাঁধ খুলে দেওয়ায় উজানের পানি কতটা তাণ্ডব চালাচ্ছে উত্তরাঞ্চলে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গতকাল মঙ্গলবার রাতে তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে নদীর পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও আজ বুধবার ৩০ জুলাই সকাল ৯টায় সেখানে বিপদসীমার ৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাটই খুলে রাখা হয়েছে। গতকাল সন্ধ্যা থেকে হু হু করে বাড়ছে পানি। এতে কয়েক হাজার পরিবার এরই মধ্যে পানিবন্দী হয়ে পড়েছে। সড়ক ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে।
আমাদের তিস্তা নদীর পানি সন্ধ্যে ৬টার দিকে বাড়তেছে, এখন পর্যন্ত রাত ১০টা বাজে, এখনও পানি বাড়তেছে। এখন আমরা খুব রিস্কের মধ্যে আছি। এই যে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে খুব বিপদে আছি।
বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, মঙ্গলবার রাত ৯টায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নিচু এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। নিচু এলাকার পরিবারগুলো ইতিমধ্যেই পানিবন্দী হয়ে পড়ে। নদী তীরবর্তী অঞ্চলের জনগণকে সতর্ক থাকতে অনুরোধ করেছে জেলা প্রশাসন। আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন গ্রামও রাতেই প্লাবিত হয়। চরাঞ্চলের ঘরবাড়ি, মাছের ঘের ও ফসলি জমি ইতিমধ্যেই প্লাবিত হয়েছে।
কখন থেকে পানি বাড়া শুরু হয়েছে?
এই সন্ধ্যে ৬টার দিক থেকে।
এখনো পানি বাড়তেছে?
এখনই বাড়তেছে পানি, আরো বাড়বে।
যেভাবে পানি আসছে তাতে বড় ধরনের বন্যা হওয়ার আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। পানি বাড়তে থাকায় হাতীবান্ধা, পাটগ্রাম নিম্নাঞ্চলের ঘরবাড়ি, কৃষিজমি ও গবাদি পশু ঝুঁকির মধ্যে পড়েছে।
ধন্যবাদ। আমি দিলীপ কুমার রায়, প্রধান শিক্ষক, গোবর্ধন হায়দারিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, মহেশকোচা, আদিতমারী, লালমনিরহাট। আজকের এই বন্যা পরিস্থিতির অস্বাভাবিক বন্যা পরিস্থিতির কারণে যোগাযোগের সমস্যা হওয়ার কারণে ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠানে পৌঁছতে পারতেছে না। এই কারণে আমাদের আজকে স্বাভাবিকভাবে শ্রেণী কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে।
প্রতি বছরে আমাদের এইখানে অনেক পানি ওঠে। আমি স্কুলে যেতে পারছি না এই বৃষ্টির বন্যার পানির কারণে। এই জন্য প্রতি বছরে এইখানে পানি ওঠে।
পানি কেমন উঠছে আজকে?
পানি এখন এক হাঁটু করে।
এই অবস্থায় স্থানীয় প্রশাসন বন্যা পরিস্থিতি মোকাবেলায় সতর্ক রয়েছেন বলে জানিয়েছেন। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের বিশেষ বার্তায় বলা হয়েছে, তিস্তা নদীর পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে, যা আগামী ২৪ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং বিপদসীমা অতিক্রম করতে পারে। এই সময় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার তিস্তা নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।